অবশেষে বিরাট খুশির খবর, PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল। 19শে নভেম্বর কৃষকদের ব্যাংকে PM কিষান প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ইতিমধ্যেই অফিসিয়াল ব্যানার প্রকাশিত হয়ে গিয়েছে। অন স্ক্রিনেই আপনারা দেখতেই পাচ্ছেন PM কিষান প্রকল্পের 21তম কিস্তিতে 9 কোটি কৃষককে 18,000 কোটি টাকা দেওয়া হবে 19শে নভেম্বর 2025। PM কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে কিন্তু ইতিমধ্যেই আপডেট দিয়ে দেওয়া হয়েছে। তবে 19শে নভেম্বর সবাই কিন্তু টাকা পাবেন না। PM কিষান প্রকল্পের 21তম কিস্তিতে কারা টাকা পাবেন, কারা টাকা পাবেন না, সেটা কিন্তু আজকের এই ভিডিও থেকেই জানতে পারবেন। দীর্ঘ অপেক্ষার পর কৃষকদের ব্যাংকে এবার PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা জমা পড়তে চলেছে। অন স্ক্রিনেই দেখতেই পাচ্ছেন ব্যানারটিতে লেখা রয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 21তম কিস্তির আওতায় প্রায় 9 কোটি কৃষকের কাছে প্রায় 18,000 কোটি টাকা সম্মান রাশি হস্তান্তর করতে চলেছে 19শে নভেম্বর 2025 বেলা ঠিক 11টার দিকে। আর এই টাকাটি 19শে নভেম্বরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে রিমোটের বোতাম টিপে রিলিজ করে দেবেন এবং কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো আপনার ব্যাংকে PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকবে কিনা কিভাবে চেক করবেন এবং এই ব্যানারটি ইতিমধ্যেই কোথায় প্রকাশিত হয়েছে সেটাও জানতে পারবেন। আপনি PM কিষান প্রকল্পের 21তম কিস্তিতে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন সেটা এবার দেখে নিচ্ছি। আপনার ব্যাংকে PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকবে কিনা এটা চেক করার জন্য আপনাকে pmkisan.gov.in এর অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করতে হবে। এখান থেকেই আপনি চেক করতে পারবেন। তো অন স্ক্রিনেই আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বর্তমানে pmkisan.gov.in এর অফিসিয়াল ওয়েব পোর্টালে রয়েছি। pmkisan.gov.in এর অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন একটি পপ আপ শো করাচ্ছে। পপ আপটিতে স্পষ্ট লেখা রয়েছে 21তম ইনস্টলমেন্টের টাকা 9 কোটি কৃষককে 18,000 কোটি টাকা দেওয়া হচ্ছে 19শে নভেম্বর 2025। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে এই টাকা রিলিজ করে দেবেন। এই ব্যানারটি এখানেই কিন্তু প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ অফিসিয়াল ওয়েব পোর্টালে কিন্তু ইতিমধ্যেই আপডেট দিয়ে জানানো হয়েছে যে 19শে নভেম্বর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এখান থেকে আমরা এটা ক্লোজ করে নিচ্ছি এবং PM কিষান প্রকল্পের এবারের 21তম কিস্তিতে আপনি টাকা পাবেন কিনা সেটা চেক করার জন্য PM কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করার পর একটু নিচে স্ক্রল করে আসবেন। এরপর দেখতে পারবেন এখানে একটি অপশন রয়েছে নো your status, এর উপর ক্লিক করবেন। আপনার PM কিষান প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখতে হবে যে আপনি টাকা পাবেন কিনা, টাকা পাওয়ার আপডেট আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আসছে কিনা সেটা প্রথম চেক করবেন। স্ট্যাটাস দেখার জন্য এখানে প্রথম আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন, এরপর যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন, গেট ওটিপি করবেন। আপনার রেজিস্টার্ড মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দেওয়ার পর সাবমিট করে দেবেন। সাবমিট করার পরেই দেখতে পারবেন আপনার PM কিষান প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন হয়ে আসবে। স্ট্যাটাসটি অন হওয়ার পর আপনি একটু নিচে স্ক্রল করে আসবেন। আসার পর আপনাকে দেখতে হবে আপনি টাকা পাওয়ার জন্য যোগ্য কিনা। এর জন্য আপনাকে এলিজিবিলিটি স্ট্যাটাসটি দেখতে হবে। এলিজিবিলিটি স্ট্যাটাসের সাইডেই দেখতে পারবেন একটি অ্যারো রয়েছে, এর উপর ক্লিক করবেন, ড্যাশবোর্ডটি অন হয়ে আসবে।
এখানে আপনাকে তিনটি অপশন দেখে রাখতে হবে। প্রথম land seeding status, eKYC status, এরপর Aadhaar bank account seeding status. এই তিনটি অপশানেই যাতে টিক মার্ক থাকে এবং এখানে যাতে ইয়েস থাকে, তাহলেই বুঝে নেবেন আপনার ব্যাংকে PM কিষান প্রকল্পের এবারের 21তম কিস্তিতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। যদি এই তিনটি অপশানের মধ্যে কোনো একটিতে ক্লোজ চিহ্ন থাকে, তাহলে বুঝে নেবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে সমস্যা হবে, আপনি অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করবেন। তাছাড়াও লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের এখানে আপনারা দেখবেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে অনেকের ইতিমধ্যেই কিন্তু RFT sign by state চলে এসেছে, পেমেন্ট প্রসিড আপডেটটিও কিন্তু চলে আসছে। ইতিমধ্যেই কিন্তু একের পর এক আপডেটগুলো আসছে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে। কাজেই আপনি PM কিষান প্রকল্পের আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন আপনি টাকা পাওয়ার যোগ্য কিনা। এলিজিবিলিটি স্ট্যাটাসটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন আপনার ব্যাংকে এবারের 21তম কিস্তির টাকা ঢুকবে কিনা, এটা দেখলেই আপনি কিন্তু নিশ্চিন্ত হতে পারবেন। তাছাড়াও লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের এখানে কিন্তু আপডেটগুলো চলে আসছে। আপনার লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কি আপডেট রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর হাতে মাত্র 1 থেকে 2 দিন, এরপরেই কিন্তু আপনাদের ব্যাংকে PM কিষান প্রকল্পের যে 21তম কিস্তির টাকা তা কিন্তু ক্রেডিট হতে চলেছে। কেননা 19শে নভেম্বর আসতে আর কিন্তু বেশি দেরি নেই, এরপর কিন্তু আপনাদের ব্যাংকে সরাসরি টাকা ঢুকে যাবে। এবার প্রশ্ন হচ্ছে 19শে নভেম্বরেই কি সবাই টাকা পাবেন? তো দেখুন, 19শে নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো একটি আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে PM কিষান প্রকল্পের যে 21তম কিস্তির টাকা তা সম্পূর্ণভাবে রিমোটের বোতাম টিপে রিলিজ করে দেবেন। এরপর এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতেই থাকবে। যেহেতু এই টাকা ডিবিটির মাধ্যমে পাঠানো হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে পাঠানো হয়, কাজেই এই টাকা অতি সত্বর কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। টাকা যেই দিন রিলিজ করা হবে সেই দিনেই অনেকেই পাবেন, আবার পরের দিনও অনেকেই পাবেন। এভাবে PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার কাজটি 19 তারিখ থেকে নিয়ে আগামী 10 থেকে 15 দিন ভর্তুক কিন্তু জারি থাকবে। কাজেই চিন্তিত হবেন না, প্রত্যেককেই টাকা পাবেন। আপনি জাস্ট চেক করে দেখবেন আপনি PM কিষান প্রকল্পের টাকা পাওয়ার জন্য এলিজিবল কিনা, আপনি যোগ্য কিনা, এলিজিবিলিটি স্ট্যাটাসটি চেক করলেই আপনি বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ইতিমধ্যেই PM কিষান প্রকল্পের টাকা দেওয়ার কিন্তু তারিখ ঘোষণা হয়ে গিয়েছে। তো দীর্ঘ অপেক্ষার পর কিন্তু এবারে আপনাদের ব্যাংকে টাকা ঢুকতে চলেছে। অনেক কৃষক অপেক্ষায় ছিলেন যে PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে ঢুকবে। অবশেষে কিন্তু আপনাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। 19শে নভেম্বর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে চলেছে। কাজেই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই চেক করে দেখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা, ব্যাংকটি সক্রিয় রয়েছে কিনা, সেই বিষয়গুলি কিন্তু আপনাকে চেক করে রাখতে হবে, নচেত কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে সমস্যা হতে পারে। তো আজকের এই ভিডিওতে মূলত আপনাদের এটাই আপডেট জানানো ছিল। আপডেটটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিও।